হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব আর জানব যে আপনার শখের ইউকেলেলেটাতে কীভাবে আপনার সারেগামা বাজাবেন বা সারেগামা কোথায়, কোথা থেকে শুরু। তো প্রথমে যেটা আপনাকে করে নিতে হবে, আপনার ইউকেলেলে যদি দোতারা স্টাইলে টিউন না করা থাকে, আপনাকে দোতারা স্টাইল করে টিউন করতে হবে। তো টিউন করার পরে ঠিক এরকম সাউন্ড হবে তারগুলায়, যেমন মা সা পা সা। তো টিউন করার শেষে আমরা দেখব যে আমাদের গলার স্বর কোথায় গিয়ে কোন ইয়ের সাথে সারগামের সাথে মিলে, আর স্ট্রিংসগুলা যেমন সা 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 সা, হুম সা মিলে, এই সা আর এই সা সমান, এই দুইটা প্রথম আর তিন নাম্বার দুইটা সা সা সা। তো এটা প্রায় সময় লাগে না, তো সা লাগে শুধু এটা তিন নাম্বার সা, এটা প্রথম ওপেনে সা সা সা, তারপর রে রে, যেটা আমরা সা বাজাইছি তিন নাম্বার স্ট্রিংস এক দুই, দুই নাম্বারটা হলো রে রে। তারপর চার নাম্বার, চার নাম্বারটা হলো গা, এক দুই তিন চার, চার নাম্বার গা গা। তারপর মা, এই যে চার নাম্বার স্ট্রিংস নিচ থেকে প্রথম যেটা মা মা। তারপর তারপর চার নাম্বার স্ট্রিংয়ের দু নাম্বার ফ্রেট পা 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 পা। তারপর ধা, ধাটা হলো এক দুই তিন চার, চার নাম্বার ফার্স্ট স্ট্রিংস বা লাস্ট লাস্ট স্ট্রিংস, চার নাম্বার ফ্রেট ধা। তারপর নি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বারটা হবে নি।
তারপর সা, আবার সা, সা, এটা উচ্চ সা। সাত নাম্বার সা, সা নি ধা পা মা গা রে সা, এটা শুদ্ধ সারগাম। সা রে গা মা পা ধা নি সা, সা ওপেন, রে দুই নাম্বার, গা চার নাম্বার, মা, মা এই চার নাম্বারের ওপেন মা, তারপর পা, পা দুই, দুই নাম্বার, তারপর ধা চার নাম্বার, তারপর নি ছয় নাম্বার, তারপর আবার সা, সা হলো সাত নাম্বার। এগুলো শুদ্ধ সারগাম। তারপর কোমল, কোমল ওপেন সা, কোনটির সাথে সা রে গা মা পা ধা নি সা। তো সা ওপেন যেহেতু কোমলের, রে হবে এক নাম্বার, তিন নাম্বার স্ট্রিংসের এক নাম্বার ফ্রেট রে, রে, তারপর তিন নাম্বার গা, তারপর আবার চার নাম্বার স্ট্রিংয়ের ফার্স্ট ওপেন, সরি ওপেন যেটা ওটা মা, তারপর আবার ইয়ে ফার্স্ট স্ট্রিংস পা, তারপর থার্ড মানে তিন নাম্বার, তিন নাম্বারটা ধা, তারপর চার পাঁচ নাম্বার নি, ছয় নাম্বার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আমরা পেলাম সা রে গা মা, সা রে গা মা পা ধা নি সা। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।